প্রত্যেক দিনের মতো আবারও চলে এলাম, প্রত্যেক দিন যেমন আসি তেমন আবারও হাজির হলাম তোমাদের সামনে। আজকে যে কালেকশনটা রয়েছে, মানে আমার এত হাসি মুখ দেখে বুঝতেই পারছো কি কালেকশন আজকে নিয়ে এসেছি। কালার রয়েছে 15খানা, 15টা কালার রয়েছে এই সেটে। আর কালার তো রয়েইছে, কালারের তো মানে তোমরা অনেকেরই কি বলবো অভিযোগ থাকে, দিদি ভাই তোমাদের এত কালার কম কেন, এত 5টা 6টা স্টক নিয়ে আসো কেন, মানে কালারের স্টক নিয়ে কেন আসো? তো তোমাদের সেটে তোমাদের প্রত্যেক দিনের ভিডিওতে আমি দিয়ে থাকি, একটা সেটে 5টা কি 6টা করে সেট থাকে, তার মধ্যে 5-6টা করে কালার তোমরা পাও। আজকে রয়েছে মোটামুটি 15টা কালার, তাহলে বুঝতেই পারছো কালারগুলো একবার জাস্ট দেখে নাও, কালারগুলো দেখো, কালারগুলো দেখে নাও কি মারাত্মক কালার রয়েছে। তো এতগুলো কালার তো নিয়ে এসেছি, প্রাইসটা কত জানো? আজকে ফার্স্টেই প্রাইসটা বলে দেবো। প্রাইসটা রয়েছে 850 টাকা। যে কালেকশনটা তোমাদেরকে দেখাবো 850 টাকা, তাহলে বুঝতেই পারছো তোমরা যারা সেট ওয়াইজ নেবে সেক্ষেত্রে প্রাইসটা কত কমে যেতে পারে। ধামাকা ধামাকা অফার নিয়ে চলে এসেছি, তো চলো তোমরা এক পিস শাড়িও কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। এবার আসি আমি কালেকশনে, কি কালেকশন আজকে তোমাদেরকে দেবো দেখো। 850 টাকা কালেকশনটা দেখো, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি মোটামুটি 3 থেকে 4 হাজার টাকার শাড়ি, এই মানে শাড়ির যে কোয়ালিটি সেই কোয়ালিটিকে হার মানাবে এই কালেকশনটা। এতটাই সফট, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি, এতটাই সফট কোয়ালিটির উপর রয়েছে। এটা রয়েছে দারুণ একটি কালেকশন, আর শাড়িটা রয়েছে একদমই ইকত কাঞ্চিপুরম, ইকত কাঞ্চিপুরমের ওপর রয়েছে। জাস্ট ফার্স্ট কালারটা দেখো, ভীষণ সুন্দর একটা কালার রয়েছে পিচ কালারের উপরে, সাথে রয়েছে কন্ট্রাস্ট একটা বর্ডার যেটা আমি দিয়েই থাকি। তার সাথে রয়েছে দেখে নাও অ্যান্টিক কালারের জড়ি দিয়ে পুরোটাই কাজ এবং ইকতটা। আর যে কোনো শাড়িতে জানো তো ইকত থাকলে না শাড়ির লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়, মানে শাড়িটা যদি কমা হয় সেক্ষেত্রেও মনে হয় কি কত যেন দামি শাড়ি। তো এটাও সেরকমই। আর কোয়ালিটি দেখে ভাববে না যে 850 টাকার শাড়ি কি কোয়ালিটি হতে পারে। এবং দাঁড়াও ব্যাক সাইডটাও তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো ব্যাক সাইডটাও দেখো, এটাই রয়েছে কিন্তু Alo Saree Center. এই দেখো ব্যাক সাইডটা এত সুন্দরভাবে ইন্টারলক করা রয়েছে, একটা দামি শাড়িতে ঠিক যেমন ভাবে ইন্টারলক করা থাকে ঠিক তেমন ভাবেই রয়েছে। আর শাড়ির কোয়ালিটি জাস্ট বুঝতেই পারছো, জানি না কতটা বোঝাতে পারছি। এই রয়েছে কালেকশনটা, প্রতিটা কালার কিন্তু ডুয়াল টোন, কোনো কালার রয়েছে ট্রিপল টোনের ওপরে, জাস্ট অল মানে অনবদ্য শাড়ি। আর অল ওভার রয়েছে এরকম ছোট ছোট বুটার কাজ, তার সাথে রয়েছে এত সুন্দর বর্ডার, সাথে রয়েছে এত সুন্দর আঁচল, এবং সাথে পাচ্ছে, এবং আঁচলটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো আঁচলটা অনেক সময় হয় না যে জরিগুলো উঠে উঠে থাকে, দেখো কত সুন্দরভাবে ইন্টারলক করা রয়েছে। বললাম না আমি একটা দামি শাড়িতে ঠিক যেমন ভাবে কাজ করা থাকে ঠিক তেমন ভাবে এটার মানে এই শাড়িটারও কাজ করা রয়েছে, তাও আবার মাত্র 850 টাকা। এটা রয়েছে ব্লাউজ পিসটা দেখে নাও, এই রয়েছে ব্লাউজ পিসটা। শাড়ির কালেকশনটা জাস্ট কি কালেকশন, সামনেই বিয়ের সিজন রয়েছে, তোমরা অনেকেই ভাবো যে তত্ত্বে কি কালেকশন দেওয়া যায়। আমি বলবো এরকম একটা কালেকশন তোমরা নিয়ে নিতে পারো। জাস্ট কালেকশনটা দেখো, কালার গুলো দেখো কি সুন্দর রয়েছে, পার্পেল, আর এত সুন্দর কন্ট্রাস্টের উপরে একদম ইউনিক একটা কন্ট্রাস্ট, মানে কি বলবো পার্পেল কালার, সাথে রয়েছে পেস্তা গ্রিন কালারের ওপরে এত সুন্দর, মানে বোতল গ্রিন কালারের ওপরে এত সুন্দর একটি কন্ট্রাস্টের ওপর রয়েছে। দেখো পুরো ইউনিক কন্ট্রাস্টটা, অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে, কমেন্টে জানাবে। আর গলার অবস্থা ভীষণ খারাপ, অনেক কষ্ট করে ভিডিও করছি, আর ভিডিওটাকে কিন্তু তোমরা প্রচুর প্রচুর শেয়ার করে দিও প্লিজ প্লিজ, এইটুকু তোমাদের কাছে অনুরোধ রইলো। সাথে এত সুন্দর ব্লাউজ পিস রয়েছে। এবার আসি আমি এত সুন্দর একটি দেখো অফ হোয়াইট কালারের, মানে চন্দন কালার বলতে পারো, সাথে রয়েছে রেড কালার, মানে হোয়াইট রেড না, এটা হোয়াইট কালার না, এটা চন্দন কালারের সাথে রয়েছে অফ হোয়াইট কালারের সাথে রয়েছে রেড কালারের কন্ট্রাস্ট। আর এরকম একটা শাড়ি একদম মায়েরা পরবে জামাই বরণ করার জন্য, জাস্ট হেভি লাগবে দেখতে। তো এই যাচ্ছে পুরো কালেকশনটা। সাথে পাচ্ছে এত সুন্দর ইকত বর্ডার, তার সাথে রয়েছে এত সুন্দর একটি আঁচল, আঁচলটা কিন্তু দারুণ রয়েছে, একদম ভীষণ সুন্দর, এবং সাথে রয়েছে এত সুন্দর ব্লাউজ পিস। টোটাল শাড়িটা দারুণ। এবং এই শাড়িগুলো পরে কিন্তু সারা দিন, মানে সারা দিন, আর বিয়ে বাড়িতে মানে অনেক কাজের ব্যাপার থাকে, তো মায়েরা এই শাড়িগুলো পরলে কিন্তু খুব সুন্দরভাবেই এদিক ওদিক কাজবাজ করতেও কোনো সমস্যা হবে না। এবার আসি আমি ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার রয়েছে, কারা কারা ব্ল্যাক লাভার রয়েছে হাত তোলো, যারা ব্ল্যাক লাভার রয়েছে তাদের জন্য রয়েছে আজকের কালেকশনটা। দেখে নাও, ব্ল্যাকের সাথে রেড এর কন্ট্রাস্ট, তার উপরে রয়েছে ইকত বর্ডার, যা দেখে নাও কতটা সুন্দর। এই যাচ্ছে পুরো কালেকশনটা, ভীষণ ভীষণ সুন্দর। আর তোমরা তো ব্ল্যাক ব্ল্যাক করে একদম মাথা খারাপ করে দাও। সেই ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এটা রয়েছে এত সুন্দর একটি রেড কালারের ব্লাউজ পিস রয়েছে। এই যাচ্ছে পুরো কালেকশনটা। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 850 টাকা। প্রতিটা কালার দেখো, আমি আর কালারের কথা বলবো না, শুধু তোমরা দেখো। আর ভিডিওটাকে যারা স্কিপ করবে তারা কিন্তু পুরো কালারগুলো কি স্কিপ করে যাবে। আর আমি পুরোটা কালার জানি না কতগুলো কালার তোমাদেরকে দেখিয়ে উঠতে পারবো, ভিডিওটা হয়তো অনেকটা লেন্থ হয়ে যাচ্ছে, তো ঝটঝট করে একদম দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা রয়েছে ব্লাউজ পিসটা, দেখে নাও, তোমরা একটু বানিয়ে গুছিয়ে নিও, আমি একটু তাড়াতাড়ি করছি কারণ এত সুন্দর কালেকশন তোমাদেরকে দেখাবো, প্রতিটা কালার যদি না দেখাই তাহলে মিস হয়ে যাবে, তাই একটু তাড়াতাড়ি করে করছি, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। জাস্ট কালার গুলো দেখো, তাড়াতাড়ি করে দেখানোর চেষ্টা করছি একটু। সাথে পাচ্ছ এত সুন্দর একটি ব্লাউজ পিস, আঁচল রয়েছে এবং তার সাথে ব্লাউজ পিসটা কিন্তু দারুণ। এই হচ্ছে ব্লাউজ পিসটা, ভীষণ সুন্দর, প্রতিটা কালার, বা লালন ভালো হেল্প করছে। তো যাই হোক, এবার আসি আমি এই কালারটা, এই কালারটাও কিন্তু দারুণ রয়েছে। দেখো প্রতিটা কালার এতটাই সুন্দর, এতটাই সুন্দর। দেখো রয়েছে রানীর কন্ট্রাস্টের উপরে, ভীষণ সুন্দর। নেক্সট কালারটাও কিন্তু দারুণ রয়েছে, সাথে রয়েছে এত সুন্দর একটি ব্লাউজ পিস। এই যাচ্ছে কালেকশন গুলো। এবার এই একটা, এই যে কালারটা কি মারাত্মক, কালারটা থেকে মেন হচ্ছে কন্ট্রাস্টটা। এই যে কন্ট্রাস্টটা, এটা কিন্তু একদমই রেয়ার কন্ট্রাস্ট, একদম ইউনিক একটা কন্ট্রাস্ট। দেখে নাও, এরকম কন্ট্রাস্ট সচরাচর দেখা যায় না। এটা রয়েছে দারুণ একটা কন্ট্রাস্টের উপরে, সাথে রয়েছে ইয়েলো কালারের একটা একদমই বর্ডার রয়েছে, বর্ডারটার জন্যই বেশি ভালো লাগছে, এই কন্ট্রাস্টটা দারুণ লাগছে দেখতে। এবার আসি আমি আগেরটা দেখিয়েছিলাম একদম অফ হোয়াইটের সাথে রেড এর কন্ট্রাস্ট। এবার আসি আমি, এটা রয়েছে ভীষণ সুন্দর একটা হোয়াইট রেডের ওপরে, হোয়াইট রেডের ওপর রয়েছে শাড়িগুলো, হোয়াইট রেডের ওপর রয়েছে। দেখো এটাও কিন্তু রয়েছে হোয়াইট রেডের ওপর, কতটা সুন্দর। এই শাড়িগুলো কিন্তু একদম মায়েরা পরে কিন্তু জামাই বরণ করতে পারবে, পরলে দারুণ লাগবে। সাথে রয়েছে, কোথায় গেল ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কোথায় গেল?
তো এই হচ্ছে, এই রয়েছে ব্লাউজ পিসটা, অনেক কষ্টে ব্লাউজটা খুঁজে পেলাম। এই রয়েছে ব্লাউজ পিসটা, ভীষণ সুন্দর। আর যেমন এই একটা কন্ট্রাস্ট, এই কন্ট্রাস্টটাও কিন্তু দারুণ রয়েছে। এটা রয়েছে দারুণ একটি কন্ট্রাস্টের ওপরে, এটাও ভীষণ সুন্দর। দেখো একদম পেস্তা গ্রিনের সাথে রয়েছে বোতল গ্রিন একটা বর্ডার, মানে একদমই ইউনিক, একদমই ইউনিক একটা কালেকশন। সাথে পাচ্ছ মাত্র আর মাত্র 850 টাকা, 850 টাকায় পেয়ে যাচ্ছে এত সুন্দর একটি কালেকশন। 850 টাকায় পেয়ে যাচ্ছে এত সুন্দর একটি কালেকশন। নেক্সট কালারটা দেখো, কালারটার সাথে কন্ট্রাস্ট গুলো দেখবে, ঠিক আছে, একদমই ইউনিক, কোথাও পাবে না এই কালেকশন এই প্রাইসে। জাস্ট দেখে নাও কালেকশনটা, কন্ট্রাস্টটা দেখে নাও কতটা ইউনিক, একদম ভীষণ সুন্দর। পার্পলের সাথে রয়েছে সি গ্রিন বর্ডার, তার সাথে রয়েছে এত সুন্দর একটি কন্ট্রাস্টের ওপরে। দেখে নাও ব্লাউজ পিসটা কিন্তু দারুণ রয়েছে। নেক্সট কালারটা রয়েছে ইয়েলোর সাথে রানীর কন্ট্রাস্ট, এই যে মাস্টার ইয়েলোর সাথে রানীর কন্ট্রাস্ট। এই মানে এই কালেকশনটা একদম সবার ভালোবাসার, একদম নয়নের মনির, মানে নয়নমণির একটা কালেকশন। দেখে নাও প্রত্যেকের ভালোবাসার একটা কালেকশন রয়েছে ইয়েলো কালারের সাথে রানীর কন্ট্রাস্ট, ভীষণ ভীষণ ভালোবাসা এই মানে ভাইরাল একটা কালেকশন, আর তোমাদের প্রত্যেকের ভালোবাসা একটা কালেকশন। লাস্ট কালার অপশন, আমার প্রিয় একটা কালার রয়েছে, আর এটা নিয়ে আমি একটা শর্ট ভিডিও করেছি, সেটাও তোমরা দেখে নিতে পারো। এটা রয়েছে লাস্ট কালার অপশনটা গোল্ডেন কালার। এটা কিন্তু অ্যাকচুয়াল যে কি কালার বোঝা মানে বলাটা মুশকিল, ট্রিপল টোনের ওপর রয়েছে, বুঝতেই পারছো। পার্পেল টোন রয়েছে, সাথে রয়েছে একদম রয়্যাল ব্লু কালারেরও একটা টোন রয়েছে এবং তার সাথে গোল্ডেন কালার। আর সাথে দেখে নাও কন্ট্রাস্টটা কি মারাত্মক লেভেলে রয়েছে। সাথে পাচ্ছ এত সুন্দর একটি আঁচল। আর এই শাড়িগুলো মাত্র আর মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছ। জলদি জলদি করে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, আমাদের all over India delivery available রয়েছে, তাড়াতাড়ি করে বুকিং ছাড়ো। আর এই কালেকশন মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছ। আর তোমরা যারা সেট ওয়াইজ নেবে সেক্ষেত্রে প্রাইসটা কি হতে পারে একবার নিজেরাই গেস করে নাও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।